misti di, এটা কি যাচ্ছে?
ঝুলা গুড়।
ঝুলা গুড়?
হুম,
এটা কি গাছে হয়?
ঝুলা গুড়, খেজুরের গুড়।
আমার তো মনে হচ্ছে ঘি।
তাহলে জানো যখন জিজ্ঞাসা কেন করছো যে কি misti di?
যাই হোক, আমি তো মানে রাঁধুনি না, আমি তো ব্লগার, আমি তো জিজ্ঞাসা করবোই।
হ্যাঁ, তোমরা যে নাম জানো না কি এটা বলে?
তা কি হচ্ছে,
এটা তরকা হচ্ছে,
চিকেন না মটন না এগ?
এক তরকা, মিষ্টি দির হাতের স্পেশাল এক তরকা।
এই মেনুটা যদি একটু শর্টে বলে দাও।
মেনুটা কোনো কিছুই না, তেলের আগে তেল দিতে হয়।
হ্যাঁ,
যারা রান্না জানে ফার্স্ট টাইম পেঁয়াজ আর লঙ্কা না, আগে তেল দিতে হবে, কড়াই গরম হয়ে গেলে তারপরে পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে বেশ ভাজা ভাজা করে নিয়ে তারপরেই কিন্তু দিয়ে দিতে হবে তরকার ডালটা।
হুম হুম
আর তরকার ডালের মধ্যে দিয়ে দিতে হবে আহ মেথি পাতা, তারপরে তরকা মশলা, ধনে পাতা, টমেটো, এইগুলো সবকিছু দিয়ে বেশ সুন্দর করে ফুটাতে হবে।
হুম।
তারপরে তুমি ডিম দিয়ে আলাদা করে করে নিতে পারো।
আর ঘিটা তুমি তো বললে না, ঘিটা তো তুমি দিলে সেটা তো বললে না।
ঘিটা আমি ওই যে বললাম, ডিম দিয়ে যখন আমি আলাদা করে করবো তখন আমি ঘিটা উপর থেকে দিয়ে দিই। অনেকে দেয় না, ওই জন্য আমি বললাম না, আমি দিই। হ্যাঁ, আমি কিন্তু ঘি দিই।
দেখতে পাচ্ছ বন্ধুরা? ও
আর এটাতে না কোনো মানে কোনো অসুবিধার কোনো কারণ নেই, একদম ঘরোয়া তরকা, টাটকা বানাই, টাটকা আনি টাটকা।
আচ্ছা, ডালটা কি কি ডালটা ভিজিয়ে রাখতে হবে না কি করতে হবে?
হ্যাঁ, ডালটা এনে ভিজিয়ে রাখতে হয়, আগের দিন ভিজালেও হয় বা সকালে এনে যখন বিকালে করব সকালে ভিজিয়ে রাখলেও হয়।
ডালটা যদি বলো একটু। রাত্রে আগের দিন। এই তরকার সঙ্গে কি খেতে সব থেকে বেশি ভালো লাগে?
সব থেকে বেশি ভালো লাগে মিষ্টি দিদির হাতের রুটি, আফুলাটা, ফুলাতা না, না
পোলাটা না? তো বন্ধুরা, মিষ্টিদির হাতের ফুলকোর রুটি।
রুটি ফুললেই ওই আবার নাহলে বলবে উল্টো উল্টো পাল্টা কোনো কথা বলবে। দেখো এটা কিন্তু তেলের ড্রাম, হুম, না আবার বলবে এটা ডিম আমলেট হবে।
হ্যাঁ তাই তো দেখছি কি দিচ্ছ, এটা কি হবে এখন? তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ কিন্তু তরকা ভাত তরকা করছে, আর এই সুন্দর রুটিটা কিন্তু ডাব্বায় রয়েছে। এই ডাব্বার সঙ্গে রুটির সঙ্গে এই সুন্দর মিষ্টি মিষ্টি তরকাটা, মিষ্টি না ঝাল ঝাল,
দেখো লবণ তরকা আবার মিষ্টি মিষ্টি হয় নাকি?
মানে নামের সঙ্গে আমার গুলিয়ে যাচ্ছে আর কি। ঝাল ঝাল লাল লাল তরকার সঙ্গে ঝাল ঝাল লাল লাল না, ঝাল ঝাল হলুদ হলুদ তরকার সঙ্গে লবণ।
লবণটা কম হয়ে গেছে তাই লবণ দিচ্ছি।
খেতে হলে অবশ্যই আসতে হবে কিন্তু মিষ্টিদির হাতে, মিষ্টিদির হোটেলে।
হুম, সবাই তো সব জায়গায় তরকা খেয়েছো, আমাদের হাতে তরকা মানে আমার হাতে তরকা খাওয়ার জন্য কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না, সকাল থেকে রাত পর্যন্ত থাকা লাগবে না, সন্ধ্যাবেলা আসলেই তরকা পেয়ে যাবে।
হ্যাঁ, আর একবার খেলেই এক
একবার খেলে ঘুরে নাও আসতে পারো কিন্তু।
না না ঘুরে আসবে না, একটা রুটি নিয়ে খাওয়া শুরু করলে দশটা রুটি শেষ হয়ে যাবে, তাই তো?
একদম না, আমি আবার বলতে পারবো না যে আমার হাতে রুটি ভারতবর্ষের সব থেকে সেরা তরকা আমি বানাই, আমার থেকেও ভালো ভালো রাঁধুনি আছে, আমার আমার মতন করে বানাই।
ও তো বন্ধুরা, রুটি তরকা খেতে হলে কিন্তু অবশ্যই মিষ্টিদির হোটেলে অবশ্যই চলে আসবে।
ভালো তরকা বানানোর চেষ্টা করি, অল্প করে বানাই যাতে চাহিদা থাকুক।